শর্ট সিলেবাস হওয়া সত্ত্বেও সমাজকর্ম এই বিষয়টিতে অনেকগুলো অধ্যায় রয়েছে। আমরা যখন এই বিষয়ের প্রথম পত্রে সাজেশন রেডি করতেছিলাম, বিশেষ করে যখন আমরা MCQ গুলো অ্যাড করতেছিলাম, আমরা খুব সন্দেহ ছিলাম যে আসলে কমন তেমন পড়বে কিনা, এতগুলা অধ্যায়, এতগুলো MCQ, কোনটা রেখে কোনটা দিব। কিন্তু আনন্দের বিষয় হচ্ছে সমাজকর্ম প্রথম পত্রে আমরা সর্বোচ্চ কমন পেয়েছিলাম। ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ MCQ সাজেশনটা দিব। তোমাদের 8-8টি অধ্যায় রয়েছে, সো MCQ একটু বেশি হয়ে গিয়েছে, 400-র মতো হয়ে গিয়েছে, একটু বেশি পড়তে হবে যেহেতু অধ্যায় অনেকগুলা, টপিক অনেকগুলা, সো পড়াতে একটু বেশি পড়তেই হবে। সো আশা করি তোমরা যদি মূল বইটা একবার বা দুইবার একটু ভালো করে পড়ে আসো, তারপর আমাদের এটা দুই তিনবার রিভিশন করতে পারো, ইনশাল্লাহ সমাজকর্ম দ্বিতীয় পত্রে তুমি সর্বোচ্চ নম্বর পাবে ইনশাল্লাহ। এটা আমরা আশা করতেই পারি, কারণ আমরা বিগত অনেক দিন ধরে দেখো একমাত্র I Campus academics তোমাদেরকে একেবারে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের সাথে লেগে আছে, শেষ পর্যন্ত তোমাদেরকে সাজেশন দিচ্ছে, গাইডলাইন দিচ্ছে, তোমাদের হেল্প করছে। আমরা জানি না যে আমরা তোমাদের কতটুকু হেল্প করতে পারছি, তবে আমরা এই যে হেল্প যে তোমাদের করতে পারতেছি বা আমরা যে সাজেশনগুলো দিতে পারতেছি, এটা সবচেয়ে বড় মোটিভেশন কি জানো? তোমরা যখন পরীক্ষাগুলো দিয়ে আসো, দিয়ে এসে যখন আমাদেরকে কমেন্টে বা আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে নক করো যে ভাইয়া আজকে 25টা কমন, আজকে 26টা কমন, ভাই আজকে পরীক্ষা অনেক ভালো হয়েছে, মানে এই কথাগুলো যখন মানে দেখি তখন আমাদের নেক্সট বিষয়গুলো নিয়ে কাজ করার আমাদের আগ্রহ বেড়ে যায়। সো যাই হোক, কমেন্টে একটু জানাবা, কোনোদিন জানতে চাই নাই, আজকে একটু জানাবা যে আসলে আমাদের এই সাজেশনগুলো তোমাদের কতটুকু হেল্প করছে তোমার পরীক্ষার জন্য, তোমার HSC লাইফে, অবশ্যই কমেন্টে জানাবা। আর এই PDFটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি, সেখান থেকে একটু সংগ্রহ করে কমপক্ষে 2 থেকে 3 বার পড়ে ফেলবা। আর যেহেতু পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, এখন অ্যাডমিশনের সময়, সো বাংলাদেশের সবচাইতে বড় অ্যাডমিশনের কোর্স, বিশেষ করে এই ইউনিটের জন্য মানবিক বিভাগ পরিবর্তন। আমরা জাস্ট একটা ইউনিট নিয়ে কাজ করি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, মানবিক ও বিভাগ পরিবর্তন। সো এটা আমাদের এখানে সবচাইতে বড় কোর্স, কারণ আমরা এখানে সবচাইতে বেশি ক্লাস রেখেছি। আমরা কেন বলছি যে এই কোর্সটা বাংলাদেশের সবচাইতে বড় কোর্স কেন বলছি? কারণ সবচেয়ে বেশি ক্লাস থাকবে এই কোর্সে, সবচেয়ে বেশি পরীক্ষা থাকবে এই কোর্সে, সবচেয়ে বেশি গাইডলাইন এবং সাথে বই, বাংলা ইংরেজি, বাংলা ইংরেজি, জিকে, রিটেন, পাশাপাশি ভোকাবুলারি, মোট 5 থেকে 6টা বই থাকবে। অর্থাৎ তোমার পূর্ণাঙ্গ প্রিপারেশন গুছিয়ে দেওয়ার জন্য এই কোর্স সর্বোচ্চ হেল্প করবে, ঠিক আছে? এবং এটা একটা পূর্ণাঙ্গ কোর্স, তোমাকে আর কোনো কোর্সে ভর্তি হওয়া লাগবে না। তুমি অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও এই বি ইউনিট থেকে, ইনশাল্লাহ তোমার প্রিপারেশন সম্পূর্ণ হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চাও 10 তারিখের মধ্যে ভর্তি হবা। কেন জানো? কারণ 10 তারিখের মধ্যে ভর্তি হলে তোমরা 3000 টাকায় ভর্তি হতে পারবা। 10 তারিখের পরে ফিটা একটু বাড়বে। সো যেহেতু মানে বেশি টাকা দিয়ে ভর্তি হওয়ার কি দরকার, তোমরা 3000 টাকার মধ্যে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? বইটই সহ সব সহ 3000 টাকা 10 তারিখের মধ্যে। যারা ভর্তি হতে চাও, এই যে নাম্বার দেখতে পাচ্ছ, আবার এখানে কিছু নাম্বার দেওয়া আছে, এগুলোতে যোগাযোগ করবা অথবা আমাদের পেজে মেসেজ দিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।